যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথায় গেলে সবাই? কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। এই জীবন নদীর ঘূর্ণি পাকে, এই জীবন নদীর ঘূর্ণি পাকে, সে তো যায়। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাই যায়। আশা না পুরালো, সকলি ফুরিয়ে যায় মা। এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আসবে রে সময়, বিধি ওরে কি লিখেছে, কখন কার মরণ। মরতে হবে, অমর কে কোথা রবে, অমর কে কোথা রবে, এই দুনিয়া চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আসবে রে সময়, বিধি ওরে কি লিখেছে, কখন কার মরণ। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তোমার। আমি কি গো সেই যে তোমারি, তুমি আছো সেই যে আমারি। এত।
আরো কাছে তোমাকে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই, আমি কি গো। বন্ধুরা সবাই যারা যারা অনলাইন আছে সবাই একটু ঝটপট করে দু চারটে কমেন্ট করো তো বন্ধু, দেখি কমেন্ট শো করছে না। দাদারা দিদিরা একটু কমেন্ট করো তো, সবাই এক দুটো কমেন্ট করো তো, বেশি নয় দুটো একটা করে কমেন্ট করো তো, দেখি কমেন্ট শো করছে না করে না, সেটা দেখার জন্য বলছি তোমাদের কাছে অনুরোধ আমার, তোমরা একটা দুটো কমেন্ট করো তো বন্ধুরা। এই জীবন নদীর ঘূর্ণি পাকে, এই জীবন নদীর ঘূর্ণি পাকে, আর আসে যায়। বন্ধুরা দুটো চারটে কমেন্ট করো তো, তোমরা দুটো একটা কমেন্ট করো তো বন্ধুরা, দেখি কমেন্ট শো করছে না করে না, দেখতে পাবো। বন্ধুরা একটু একটু কমেন্ট করো তো, একটা দুটো কমেন্ট করো তো, বেশি নয়। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, কখনো আমার ঘরে আলো নিয়ে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, কখনো আমার ঘরে আলো নিয়ে আসেনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু দুটো চারটে কমেন্ট করো তো, দুটো চারটে কমেন্ট করো তো, দেখি কমেন্ট শো করছে না করে না, সেটা দেখার জন্য। কভু তারা বিশ্বাস করে না কনিয়া, তাদের মার্জনা করো প্রভু, অন্ধকারে দু চোখ লয়ে ধরো প্রভু। এটা মোর নেবার মরণ কভু পারবে না কেউ কেড়ে নিতে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, যারা যারা অনলাইন আছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু দুটো একটা করে কমেন্ট করো তো দেখি বন্ধুরা কমেন্ট শো করছে না না সেটা দেখার জন্য সবাই একটু কমেন্ট করো তো। এই জীবন কেন এত রং বদলায়, এই জীবন কেন এত রং বদলায়, কখনো ঝোড়ো হাওয়ায়, কখনো যে সে নিজেকে হারায়, কখনো যে সে ঝোড়ো হাওয়ায়, কখনো যে সে নিজেকে হারায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
आ गया।
कहाँ आएगा रे, अब नहीं आएगा, वो चला गया, पूरा सब रेडी था, सेव करना था, उसका फोन रिसीव कर लिया तो कट गया।
कौन था? अरे यार, कुछ
हाँ हाँ, काट दिया। मैं सोचा एक बार रिसीव करके देखता हूँ, क्या पता वहाँ कुछ हो जाएगा।
अरे डाटा लो चल रहा है, मैं कोई नहीं हो पा रहा मेरा। डाटा लो चल रहा है ना, उसकी वजह से सब सुनसान हो जा रहे हैं।
हम्म।
जैसे इसका उसका कोई सोच रहा था अपनी और आप देखो कोई नहीं है।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো রুবেল দাদা ভাই, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। নমস্কার দাদা, নমস্কার, কেমন আছো বলো? ভালো আছো দাদা? ভালো আছো রুবেল দাদা ভাই, ভালো আছো? যখনই থাকবে একা, নিজেকে লাগবে একা। মনে রেখো তুমি যে আমার, মনে রেখো তুমি যে আমার, যাও না কেন আমি জানি কাছে। সাপোর্ট করে গেলাম দাদা, আমাকেও মনে রেখো দাদা। অবশ্যই মনে রাখবো, অবশ্যই মনে রাখবো দাদা। নোটিফিকেশন কাছে আসবে তো, আসলে তাহলে আমিও সাপোর্ট করে দেবো দাদা তোমাকে, কোনো অসুবিধা নেই। তবে আমি একটু কম জানি, লাইভের বিষয়টা একটু কম জানি, বাকি পোস্ট কমেন্ট ওগুলো জানি সব কিছুই, কিন্তু লাইভের বিষয়টা একটু কম জানি। তুমি আমাকে সাপোর্ট করে গেছো, তোমার নোটিফিকেশনটা আসবে, আমিও তোমাকে সাপোর্ট করে দেবো দাদা ভাই। এই জীবন নদীর ঘূর্ণি পাকে, এই জীবন নদীর ঘূর্ণি পাকে সকল করে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই কুড়ায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই কুড়ায়ে যায়। দাদা ভালো আছো তুমি? রুবেল দাদা ভাই ভালো আছো তুমি? ও সোনা, ও সাথী। রুবেল দাদা ভাই চলে গেলে নাকি দাদা ভাই? ও দাদা চলে গেলে নাকি গো? আর কত কাল কাঁদাবি রে দয়াল, গেল না আমার মুখেরই কথা। বহুকাল গেল রে মন হাসিতে খেলিতে, পরকাল গেল রে মন। চিরদিনই তুমি যে আমার, সেই তুমি কি গো সেই যে তোমারই, তুমি আছো সেই যে আমার। এত কাছে রয়েছ যে তুমি, আরো কাছে তোমাকে যে চাই।
তাড়াতাড়ি হলো।
लिया लिया नहीं कुछ?
बाकी रहा।
तब तो ठीक।
मेरा वाईफाई यार नहीं चल रहा था और रिचार्ज करवाना पड़ेगा। अभी मिला था। टाइम तो भी दे रहा हो गया, 8:30 हो गया।
8:30 हो गया, टाइम भी पार हो गया एक कॉल में।
खाना खा बस निकलने कोई फायदा ना, फायदा नहीं है।
आज के दिन बेकार हो गया।
जितना वो देखा था पहले
फोन नहीं रिसीव करते ना, उसका फोन काट देना ही चाहिए था। दो दो बार काटा था और भी काट देता बार बार, जितने बार करेगा उतने बार काट देता। अब मैं एक सिस्टम करूंगा, फोन ही नहीं आएगा किसी का, नेटवर्क ही उड़ा दूंगा,
हाँ, टावर काट देता है ये।
टावर काट देंगे 1 घंटे के लिए।
लाइट मरवा।
हाँ वही करेंगे, नहीं तो ये लोग परेशान करते हैं। ये जानने वाला भी है, जानता है फिर भी करते हैं।
हाँ, समझदार आदमी है।
बोले हम शाम से इंतजार करते करते, सुबह से इंतजार करते करते शाम को बनाया, एक सेकंड में उड़ गया
कुछ पैसे भी आते हैं किसी हो गए
ना।
है कि बस सिर्फ खाली वैसे।
बस ऐसे ही टाइम पास।
বানাতে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনাই করি। টাটা, বাই বাই। কালকে যেন আবার সবাই দেখা পাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমে লাইভটা কেটে গেল, তার জন্য দুঃখিত বন্ধুরা। আবার যেন নেক্সট টাইম দেখা পাই মঙ্গলবার।